150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন তুমি।
এইভাবে কথা বলছি কেন? আমি কি অভদ্রতা
আমি বললাম তো তোমার আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে, তারা জীবনে কোনোদিন হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন তুমি।
গালিগালাজ করলো, কি বলবেন?
এটা তো আমি ভীত আছি। আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আমার।
আতঙ্ক কাজ করছে কি বলবেন, এই যুগে দাঁড়িয়ে এভাবে সরস্বতী পুজো করার উদ্যোগ নিতেই এমন হুমকি?
অবশ্যই। স্কুলে সরস্বতী পুজো হবে, এতে কোনো মিটিং এরও দরকার পড়ে না। এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক,
সেখানেই বাধা, হুমকি।
সেখানেই বাধা, আমি মানে খুব ভয় ফিল করছি।
এরপর কি স্কুলে আসতেও ভয় পাবেন?
হ্যাঁ অবশ্যই, হয়তো স্কুলে কি করে আসবো এটাই তো আবার আমার তো এখানে আপনারা তো এসে আজকে এসে কালকে আজকে চলে যাবেন, আমার তো প্রত্যেকদিন এখানে স্কুলে আসতে হবে।
তার জন্য প্রশাসন আছে তো।
এবার প্রশাসন তো আছে, এবার কি বলবো এখানে আর আমি কিছু বলবো।
আমি বলেছি, আগের দিন বলেছি মাস্টারমশাই, আমি ওই লোকের সাথে ঝামেলা করছি না তো, ওই লোকের মাস্টার
হুমকি, তোর হুমকি ব্যবস্থা করছি, দাঁড়া।
আরে থাম তো।
তোর হুমকি দরকার, তোর হুমকি মাস্টার সামনে 100 লোক জোগাড় হবে তো, ফোন করলি 100 লোক জোগাড়, 100 লোক জোগাড় কর তুই। নাম জিজ্ঞেস করো।
এত কি আছে আমাদের, কি আছে এত আমাদের কি?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে শালা, কত বড় সাহস মাস্টার গায়ে সাংবাদিক সাহস তো।
আমি হচ্ছি কাশিরাম বর্মন, দাসপলডাঙ্গা প্রাইমারি স্কুলের দায়িত্ব আছে। আমাকে আলিমুদ্দিন মণ্ডল বলে এক ব্যক্তি, এই গ্রামেরই, উনি আমাকে হুমকি দিয়ে বলেছেন যে আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবে। আপনার কি চুলকানি হয়েছে? আপনার চুলকানি উঠেছে আপনার?
ওই সরস্বতী পুজো মিটিং ডেকেছি বলে। এটা তো মানে পুজো তো হওয়া উচিত, এছাড়া আমি বেশি কিছু বলতে চাই না। আমি চাপে আছি বললাম তো। হ্যাঁ, বিচার তো এটা অন্যায় করেছে, সেই হিসাবে তো ওনার বিচার হওয়া উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।